আসসালামু আলাইকুম, থাই গ্লাস এক্সপার্ট থেকে আমি আছি আদনান। ইতিমধ্যে আপনারা অনেকেই কমেন্ট করছেন আমাদেরকে যে শাওয়ারিং যে ক্লোজারের যে আমরা 6টা আইটেম যে ব্যবহার করতেছি, 6টার কি কি কাজ আর কি কি ক্যাটাগরি এবং কি কালার কমিউনিকেশন কোনটার কি আছে, এটা নিয়ে আজকে একটা শর্ট একটা ভিডিও করব আমরা। আমরা প্রথমত যেটা দেখাচ্ছি এটা হলো পাইপ যে হ্যাঙ্গিংটা আছে, পাইপ হ্যাঙ্গিংটা নাসিরের 10 mm টেম্পার গ্লাস প্রোভাইড করেছি আমরা। আর আমাদের যে এটা দেখতেছেন 3.4 গ্রেডের এসএস ব্যবহার করা হয়েছে এটাতে, দেখতে পারতেছেন এটা। আর এরপরে যেটা দেখতেছেন আপনারা, এটা হলো ওয়াল টু গ্লাসের যে শাওয়ারিং ক্লোজার গুলো আছে, যে অনেকে বলেন যে কবজা পাল্লা বলে থাকেন, তা আমাদের যে এই কবজাগুলো দেখতেছেন, এই কবজাগুলা এটার কালার ভেরিয়েশন আছে তিনটা। এটা দেখতেছেন গোল্ডেন কালার, সিলভার কালার এবং কি ব্ল্যাক কালার, তিনটা কালার কম্বিনেশন হয়ে থাকে এটা। তা আমাদের এই যে শাওয়ারিং ক্লোজার গুলো দেখতে পারতেছেন এটা। আর অনেকে চাচ্ছেন যে আপনারা টপ টু বটম পুরো জায়গাটা ব্লক করে দিতে, এটা আমরা একটা করে রাখছি যে হ্যাফেলের সেকশন দিয়ে। এটা কালার ভেরিয়েশন কিন্তু দুইটা কালারে হবে। এই হুইলের কালারটা, যে ইউ শেপের যে হুইলটা আছে এটা ব্ল্যাক কালারে পাবেন, হ্যান্ডেলটা ব্ল্যাক কালারে পাবেন এবং কি এসএস কালারের হুইলটা পাবেন আর হ্যান্ডেলটাও পাবেন এসএস কালারের। এটাও 10 mm টেম্পার গ্লাস নাসিরে প্রোভাইড করেছি আমরা। এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো রাউন্ড শেপের হুইল। আপনাদের অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের হুইলটা থাকবে রাউন্ড শেপের। টপ টু বটম যে শাওয়ারিং ক্লোজার গুলো আছে, হ্যাঙ্কিং যে ডোরটা আছে, দেখতেছেন কতটুকু স্মুথ এটা। এ ধরনের কাজও যদি আপনারা করাতে চান তা আমাদের কাছে করাতে পারবেন। এটা কিন্তু একটাই ভেরিয়েন্ট, এটা কিন্তু এসএস কালারই আছে। আর এটা হলো গ্লাস টু গ্লাস, এটা হলো কবজা পাল্লা একটা দেখতে পারতেছেন। এই পাশে যে হ্যান্ডেলটা দেখতেছেন তো, এই হ্যান্ডেলটা আমরা মডিফাই করে এটা বড় একটা হ্যান্ডেল হবে। এটা টাওয়াল একটা হ্যান্ডেল, আর এই যে ডোর ক্লোজ হিসাবে একটা হ্যান্ডেল আমরা ব্যবহার করতেছি। আর আমাদের যে কবজাগুলো দেখতে পারতেছেন, এই কবজাটার তিনটা কালার ভেরিয়েশন আছে। একটা হলো গোল্ডেন কালার, সিলভার কালার এবং কি ব্ল্যাক কালার, তিনটা কালার কম্বিনেশনে পাচ্ছেন। হ্যান্ডেলটা এটাও আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। লাস্ট যে মোস্টলি যে ভাইরাল যে একটা প্রোডাক্ট আছে, এটা হলো আপনার বক্স যে হ্যাঙ্গিংটা আছে। আপনি যদি বক্স হ্যাঙ্গিংটা একবার দেখেন, এটা কিন্তু প্রেমে পড়ে যাবেন। এটা কিন্তু টোটালি কিন্তু একটা স্মুথনেস আছে এটাতে। এটার কালার কমিউনিকেশনও কিন্তু আপনার তিনটা আছে। মানে এখানে যে হার্ডওয়্যার গুলো দেখতেছেন, এই যেরকম হ্যান্ডেল, আপনার হলো হুইল, এই বক্স, এর নিচে যে পোর্শনটা, টোটালি যে ভার্সনটা আছে এটা গোল্ডেন কালার পাচ্ছেন এবং কি এসএস কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার পাচ্ছেন। এটা হলো তিনটা ভেরিয়েন্টে আছে। এটা আমরা Euro Sweing এর কিছু স্যাম্পল করে রাখছি। এটা হলো Euro Sweing, এটা হলো ইউরো মডেল ক্যাশম্যান, এটা হলো Euro model sliding, Genaral Slaiding. এই ধরনের কাজ যদি করাতে চান থাই গ্লাস এক্সপার্টের পেজটাকে ফলো করে রাখবেন। আর আমাদের ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের শপটা ভিজিট করে দেখতে পারেন। আমাদের শপের ঠিকানাটা ঢাকা মিরপুর কাজীপাড়া, মেট্রো প্লাস 292, সেলিনা মার্কেট, 10 নম্বর দোকান। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।